হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ধরে একটি বিষয় নিয়ে চারিদিকে নানান কথা শোনা যাচ্ছে, সেটা হলো CAA কি। আজ আমি এই ভিডিওতে CAA কি এবং কেন মোদি সরকার এটি চালু করলো এবং কারা এখানে আবেদন করতে পারবেন, এই সকল বিষয়গুলি আলোচনা করার আগে আপনি যদি মাইমেক চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য। সবার প্রথমে জেনে নেওয়া যাক CAA এর ফুল ফর্ম কি। এর ফুল ফর্ম হলো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যার বাংলা অর্থ হলো নাগরিকত্ব সংশোধনী আইন। যে আইনটি 1955 সালে তৈরি হয়েছিল। কেন্দ্রীয় সরকার এই আইনে বেশ কিছু নিয়ম পরিবর্তন করে 11ই ডিসেম্বর 2019 সালে পাশ করিয়েছিল। 2014 সালের 31শে ডিসেম্বরের পর পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্যেই CAA চালু করা হয়েছিল। 1955 সালে যখন এই আইনটি সর্বপ্রথম তৈরি হয়েছিল তখন সেখানে বলা হয়েছিল নাগরিকত্ব পেতে টানা এক বছর ভারতে থাকতে হবে। এছাড়াও বিগত 14 বছরের মধ্যে 11 বছর ভারতে থাকা বাধ্যতামূলক। কিন্তু সংশোধনী আইনে সেই 11 বছরের সময়কাল কমিয়ে 5 বছর করা হয়েছে। মোদী সরকারের আনা এই সংশোধনী আইন অনুযায়ী হিন্দু, শিখ, পার্সি, বৌদ্ধ, জৈন ও খ্রিস্টানরা যারা 2014 সালের 31শে ডিসেম্বরের আগে আশ্রয় চেয়েছিলেন এবং ভারতে 5 বছর বাস করলেই তারা এ দেশে নাগরিকত্বের জন্য আবেদনের যোগ্য হবেন। আশা করি এই ছোট্ট একটি ইনফরমেশান পেয়ে আপনারা CAA কি সেই সম্পর্কে কিছুটা ধারণা পেয়ে গেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।